যে ৫ কারণে ক্ষমতায় আসতে যাচ্ছে ইসলামপন্থীরা, ইসলামপন্থীদের বিরুদ্ধে কোনো প্রকার অপপ্রচারে আর টিকবে না ইনশাআল্লাহ। সম্প্রতি একটা নিউজ যুগান্তর থেকে ভাইরাল হয়েছে, যদিও যুগান্তর সেই নিউজটি এই খবর পত্রিকা কলকাতার একটা গণমাধ্যম সেখান থেকে কোট করেছে। সেই রিপোর্টের মধ্যে বলা হয়েছে যে অনেকগুলো কারণে, সম্ভবত 4-5টা কারণে জামাতকে ক্ষমতায় দেখতে চায় বা জামাতকে পছন্দ করে যুক্তরাষ্ট্র। এখন যুক্তরাষ্ট্র যদি কোনো কারণে জামাতকে পছন্দ করে, তাহলে যুক্তরাষ্ট্রের মিত্র যারা রয়েছেন তারাও তো জামাতকে পছন্দ করবে, কিংবা তাদেরও তো দৃষ্টিভঙ্গি তেমনটিই হবে যেমনটি যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি। এই নিউজটা প্রকাশ হওয়ার পর থেকে জামাত বিরোধী যেই দলগুলো রয়েছে সেই দলগুলোর মধ্যে অনেকটা হতাশা কিংবা ছোটাছুটি আরম্ভ হয়ে গেছে। হায় হায়, এটা কেমন কথা যে জামায়াত ইসলামের মতো একটা দলকে, ইসলামপন্থী একটা দলকে যুক্তরাষ্ট্র পছন্দ করে, এটা কোনো কথা হলো? তাদের কপালে ভাঁজ পড়ে গিয়েছে, চিন্তার ভাঁজ, এবং তারা অলরেডি হতাশাগ্রস্ত হয়ে গিয়েছে এবং হতাশার সমুদ্রে তারা নিপতিত হয়েছে, এমন একটা অবস্থা তাদের মধ্যে বিরাজ করছে। ভয় ধরে গিয়েছে অনেকের অন্তরে। হায় হায়, যদি এমনটি হয় তাহলে তো আগামী নির্বাচনে ফলাফলের দৃশ্যপট অনেকটাই অন্যরকম হতে যাচ্ছে, যেমনটা বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল এবং তাদের নেতৃবৃন্দরা অলরেডি ধরেই বসে আছেন যে তারাই ক্ষমতায় যাচ্ছেন। তাহলে তো তাদের এই স্বপ্নের মধ্যে পানি ঢেলে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। দেখেন, যুক্তরাষ্ট্র কি বলল না বলল, যুক্তরাষ্ট্র কি ভাবলো, যুক্তরাষ্ট্র কাকে পছন্দ করলো, যুক্তরাষ্ট্র কাকে অপছন্দ করলো, এই বিষয়টা আমাদের বাংলাদেশে খুব একটা প্রভাব রাখবে না, আবার রাখবে, রাখবে না আবার রাখবে, এই ব্যাপারটা একটু পরে ব্যাখ্যা করছি। তার পূর্বে আমার দৃষ্টিতে যেই ৫ কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইসলামপন্থীরা ক্ষমতায় যেতে চলেছে আগামী নির্বাচনে, সে বিষয়টা একটু ব্যাখ্যা করি। দেখেন, বাংলাদেশে জামায়াত ইসলামী সহ যতগুলো ইসলামী রাজনৈতিক দল রয়েছে, তাদেরকে ডানপন্থী কিংবা অনেকেই অপবাদের সুরে কিংবা অপবাদ চাপাতে চায় যে মৌলবাদী এই শব্দটা ব্যবহার করে সাধারণ জনগণের মাঝে একটা ভীতি সঞ্চালন করতে চায় যারা মৌলবাদী শব্দটা ব্যবহার করে, সেই মৌলবাদী দলগুলো, সেই ইসলামপন্থীরা, সেই ডানপন্থীরা যেই ভাষাই ব্যবহার করি না কেন, সেই দলগুলো ক্ষমতায় আসতে যাচ্ছে কিংবা ক্ষমতার একেবারে নিকটে চলে যাচ্ছে কিছু কিছু কারণে। সেটা যুক্তরাষ্ট্রের এদের প্রতি একটা পছন্দের দৃষ্টি দেওয়ার কারণে নয়, বরং আরো কিছু কারণ রয়েছে যেই কারণে তারা ক্ষমতায় যেতে পারে কিংবা ক্ষমতায় যেতে চলেছে। দেখেন, একটা দেশে রাজনৈতিক দল কেন প্রয়োজন? রাজনৈতিক দলগুলো আসলে কাজটা কি? তারা জনগণকে নিয়ে ভাববে। তাদের দলের মধ্যে যেমন একটা গণতান্ত্রিক চর্চা একটা গণতান্ত্রিক দেশে যদি হয়ে থাকে, একটা সুশৃঙ্খলতা থাকবে, সুশিক্ষা থাকবে, দুর্নীতিমুক্ত একটা অবস্থান থাকবে, তাহলেই তো তারা ওই রাজনৈতিক দলটা জনগণের জন্য কাজ করতে পারবে, জনগণের জন্য ভালো কোনো একটা কিছু উপহার দিতে পারবে। এই গুণাবলীগুলো যদি কোনো একটা রাজনৈতিক দল যদি তাদের মধ্যে ধারণই না করে, তারা নিজেরাই যদি সেগুলোর চর্চা না করে, তাহলে তারা কিভাবে একটা দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবে কিংবা একটা দেশকে সুশৃঙ্খলভাবে সঠিক ওয়েতে পরিচালনা করবে, করতে পারবে কি যদি এ ধরনের গুণাবলীগুলো তাদের মধ্যে না থাকে? কিন্তু আপনার যদি লক্ষ্য করি যে বাংলাদেশে যতগুলো ইসলামিক দল রয়েছে, প্রত্যেকটা দলের মধ্যে এই গুণাবলীগুলো একেবারে শতভাগ বিদ্যমান। সেই গুণাবলীগুলো কি কি? এক নম্বর হচ্ছে সুশিক্ষা। দেখেন, বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দল যেগুলো রয়েছে, জামায়াত ইসলামী, Islami Andolon বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ আরো যেগুলো, এগুলোর যেই নেতারা একেবারে যারা নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন কিংবা যারা থানা লেভেলের, ওয়ার্ড লেভেলের, ইউনিয়ন লেভেলের, জেলা লেভেলের যেই নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন, এরা কিন্তু প্রত্যেকটা মানুষ সুশিক্ষায় শিক্ষিত, একেবারে হাই এডুকেটেড পার্সন তারা, অত্যন্ত শিক্ষিত মানুষ তারা। এই যে জামায়াত ইসলামের যারা মানে একেবারে নীতি নির্ধারণী পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছেন, এদের শিক্ষা দীক্ষার সাথে অন্যান্য দলের নেতৃবৃন্দের একেবারে নেতৃস্থানীয় পর্যায়ের যারা রয়েছেন তাদের শিক্ষা দীক্ষার সাথে কোনো মিল আছে? এদের ধারার কাছেও রয়েছে তারা। আপনি দেখেন অন্যান্য দলগুলো তাদের থানা পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের কিংবা জেলা পর্যায়ের যেই কমিটিগুলো দিচ্ছে, সেই কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি যারা হচ্ছেন তাদের শিক্ষাগত যোগ্যতার কি অবস্থা, আর এই ইসলামিক দলগুলোর এই পর্যায়ে যারা নেতৃত্বের স্থানে যারা রয়েছেন তাদের কি অবস্থা, তাহলে আমরা পার্থক্যটা বুঝতে পারবো। তার মানে বোঝা গেল কি যে ইসলামী দলগুলোর মধ্যে নেতৃত্বের জায়গাটা যাদেরকে বসানো হয় কিংবা যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা একেবারে সুশিক্ষায় শিক্ষিত। আর আমরা তো জানি যে সুশিক্ষা মানুষকে মুক্তি দেয়, মানুষকে পঙ্কিলতা থেকে বাঁচায়, মানুষকে অপকর্ম, অপতৎপরতা, মানুষের মধ্যে বদঅভ্যাস ঢুকতে অসহযোগিতা করে, বাধা দেয় সুশিক্ষা। যখন একটা দলের নেতাকর্মীরা এরকম সুশিক্ষায় শিক্ষিত, তখন সেই দলের নেতাকর্মীরা বিপদগামী হবে এই কথাটা অনেকটাই অসম্ভব, যার বহির্প্রকাশ ইসলামী দলগুলোর মধ্যে ঘটছে। দলীয়ভাবে তারা অত্যন্ত মানে সুশিক্ষায় শিক্ষিত এবং তারা অত্যন্ত সুশৃঙ্খল। এখন দেখেন, প্রথম এই দলগুলোর একেবারে তৃণমূল থেকে একেবারে কেন্দ্র পর্যন্ত নেতৃত্বের যে জায়গাগুলো সব সুশিক্ষায় শিক্ষিত মানুষদের দ্বারা পরিচালিত হচ্ছে। এটা হচ্ছে একটা গুণ। দ্বিতীয় হচ্ছে এই দলগুলো নীতিনৈতিকতা এদের রয়েছে এবং এরা হচ্ছে আপনার সুশৃঙ্খল। এরা দেখেন, কিছুদিন পূর্বে একটা টকশোর মধ্যে ছাত্রদলের সভাপতি শিবিরের সভাপতিকে একটা প্রশ্ন করেছিলেন যে শিবিরকে নিয়ন্ত্রণ করতে পারছে না শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব। তখন শিবিরের যে সভাপতি, বর্তমান সভাপতি জাহিদুল ইসলাম, তিনি একটা কথা বলেছিলেন যে শিবিরকে যদি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে সর্বোচ্চ চিলিতে 9 পয়েন্ট কত মাত্রায় যেন ভূমিকম্প হয়েছিল, তাহলে শিবিরের কারণে বাংলাদেশের চাইতে বেশি ভূমিকম্প হবে। কথাটা আমি আমার জায়গা থেকে অত্যন্ত সঠিক মনে করি। শুধু শিবির নয়, অন্যান্য প্রত্যেকটা ইসলামিক রাজনৈতিক দলের যেই সহযোগী সংগঠন, ছাত্র সংগঠন, তারা অত্যন্ত সুশৃঙ্খল, একেবারে কেন্দ্র থেকে একেবারে তৃণমূল পর্যন্ত একটা ইশারাই যথেষ্ট তাদেরকে নিয়ন্ত্রণ করবার জন্য। অনিয়ন্ত্রিত কোনো রকম কোনো ইউনিট এই রাজনৈতিক দলগুলো এবং তাদের ভাতৃপ্রতিমাঙ্গ সংগঠনগুলোর মধ্যে নেই, একেবারে সাফ কথা। তাহলে সুশিক্ষাও তাদের মধ্যে রয়েছে, সুশৃঙ্খলতাও তাদের মধ্যে রয়েছে। তাহলে এর চাইতে ভালো দল বা ভালোভাবে দলীয় দলের মধ্যে যেই চর্চা, সুষ্ঠু রাজনৈতিক চর্চা, তাহলে আর কোথায় হতে পারে? তৃতীয়ত যে বিষয়টি দেখেন সেটা হচ্ছে এই রাজনৈতিক দলগুলো দুর্নীতিমুক্ত, দলীয়ভাবে তারা দুর্নীতিমুক্ত। দেখেন, এই বিষয়টা বর্তমান বাংলাদেশের সবচাইতে বেশি মানুষের মধ্যে প্রভাব ফেলেছে। বাংলাদেশের এই ইসলামী দলগুলোর যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের নামে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের জমি দখল, মানুষকে কষ্ট দেওয়া, সামাজিকভাবে এদের কারণে মানুষের ভোগান্তির সৃষ্টি হওয়া, এই অভিযোগগুলো নেই বললেই চলে। জামায়াত ইসলামীর নামেও বিভিন্ন জায়গায় দুই চারটা থাকলে থাকতে পারে, কিন্তু এটা একেবারেই একেবারেই মানে দূর, মানে সাজ, একেবারে এটা ধরার মতো নয়, এমন কম সংখ্যক। তাহলে দেখেন, একদিকে একটা দল এতটা পরিমাণ এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত যে মানুষ তাদের প্রতি একেবারে মানে মানুষের ক্ষোভ উতলে উঠছে, মানুষ তাদের প্রতি একেবারে বিদ্বেষে পরিপূর্ণ হয়ে আছে। অন্যদিকে আরেক দিকে কিছু রাজনৈতিক দল ইসলামপন্থী, যারা ধর্মকে তাদের ধর্মীয় পরিচয়কে সামনে এনে তারা রাজনীতি করে, ডানপন্থী পরিচয়টাকে সামনে এনে, কিন্তু তাদের মধ্যে দুর্নীতির ছিটে ফোটাও নাই। তাহলে মানুষ যদি বিবেকবান হয়ে থাকে তাহলে কাদেরকে গ্রহণ করবে? ওই দুর্নীতি যুক্ত যারা রয়েছেন, যাদের আগাগোড়াই দুর্নীতিতে পরিপূর্ণ, তারা তাদেরকে, নাকি যারা একেবারেই দুর্নীতিমুক্ত তাদেরকে গ্রহণ করবে? তাহলে সুশিক্ষা, সুশৃঙ্খলতা, দুর্নীতিমুক্ত হওয়া, এই তিনটা গুণ যদি কোনো রাজনৈতিক দলের মধ্যে থাকে তাহলে ওই রাজনৈতিক দলগুলো মানুষের কাছে কেন পছন্দের তালিকায় থাকবে না, মানুষ তাদেরকে কেন গ্রহণ করবে না? দেখেন, এই ধরনের গুণ যাদের মধ্যে থাকে, যারা এই গুণগুলো নিজেদের মধ্যে আনে, এরা কেন এই গুণগুলো আনতে পারছে আর অন্যান্য দলগুলো কেন এই গুণে গুণান্বিত হতে পারছে না? এর একমাত্র কারণ হচ্ছে ইসলামী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের মধ্যে তাকওয়া রয়েছে, আল্লাহ পাকের ভয় রয়েছে, যেটা 4 নম্বর কারণ ইসলামী দলগুলোর ক্ষমতায় যাওয়ার। এবং প্রধান কারণ এই তাকওয়া, আল্লাহ পাকের ভয়। যখন আপনি আপনার সৃষ্টিকর্তাকে, মহান রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি যখন ভয় করবেন, প্রত্যেকটা কাজের মধ্যে যখন আপনি এই কথাটা চিন্তা করবেন যে আল্লাহ পাকের হুকুম এখানে কি, এই কাজটা করতে কি আল্লাহ পাক হুকুম দিয়েছেন নাকি নিষেধ করেছেন, আল্লাহ পাক যেই কাজটা করতে আমাদেরকে হুকুম দিয়েছেন সেই কাজটা আমরা করব, যেটা করতে নিষেধ করেছেন সেটা আমরা করব না। আর আল্লাহ পাক অবশ্যই যে হুকুমগুলো দিয়েছেন সেগুলো ন্যায়সঙ্গত, সেগুলোর করার কারণে মানুষের মধ্যে কল্যাণ সাধন হবে, শান্তি প্রতিষ্ঠা হবে। আর যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকলেই সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা বিরাজমান থাকবে। এই তাকওয়ার গুণে ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীরা গুণান্বিত হওয়ার কারণেই মূলত তাদের মধ্যে সুশিক্ষা রয়েছে, তাদের মধ্যে সুশৃঙ্খলতা রয়েছে এবং তারা দুর্নীতিমুক্ত। এত এত ভালো ভালো গুণ যাদের মধ্যে থাকবে তারা কেন জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে না? জনগণ কেন তাদেরকে গ্রহণ করবে না তাদের নেতৃত্ব দেওয়ার জন্যে? তাদের নেতৃত্বের স্থানে, জনগণের নেতৃত্বের স্থানে জনগণ কেন এদেরকে বসাবে না? দেখেন, সর্বশেষ যে বিষয়টা, এই গুণগুলো যাদের মধ্যে থাকে, এই গুণগুলো যারা নিজেদের মধ্যে ফিট করতে পারে, এই গুণে যারা গুণান্বিত হতে পারে, এদের ব্যাপারে আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে নেতৃত্ব দান করবে। দেখেন, সর্বশেষ 5 নাম্বার যে কারণ, যে কারণে ইসলামী দলগুলো ক্ষমতায় যেতে পারে, সেটি হচ্ছে আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ পাকের চাওয়ার ফলে ইসলামী দলগুলো ক্ষমতায় যাবে, আল্লাহ না চাইলে যাবে না। দেখেন, এই যে অনেকে অনেক রকম সমীকরণ দাঁড় করায় যে আপনারা হয়তোবারে আপনাদের দলীয় আঙ্গিকে, দলীয় গণ্ডির মধ্যে আপনারা এই ধরনের সুশৃঙ্খলতার চর্চা করেন, সুশিক্ষার চর্চা করেন, দুর্নীতিমুক্ত থাকার চর্চা করেন, তাকওয়ার চর্চা করেন, কিন্তু ভোটের মাঠে এসে আপনারা ভোট পাবেন না। দেখেন, এটা হচ্ছে 2001-এর আগের কথা, 2001-এর আগে যে সময়টা, সেই সময়টার আলাপ হচ্ছে এটা। তখন মানুষ রাজনৈতিক সচেতন ছিল না, মানুষের সামনে কোনো আলাদা কোনো অপশন ছিল না, মানুষ কোনটাকে বাঁচবে। কিন্তু এখন এই বর্তমান যুগে এসে মানুষ, আমি মনে করি, অনেক রাজনৈতিক সচেতন এবং মানুষ ভালো মন্দ বুঝে। পাগলও তো নিজের ভালো বুঝে, সুস্থ মানুষ তো সেখানে অবশ্যই বাতরিকে আওলা নিজের ভালো মন্দ বুঝবে যে কারা আমাদের জন্য ভালো। যারা ক্ষমতায় না আসতেই শত শত খুন খারাপি ঘটিয়ে দিয়েছে, চাঁদাবাজি করছে, লুটপাট করছে, তারা আমাদের জন্য বেটার অপশন হবে, নাকি যারা সুশিক্ষায় শিক্ষিত, যারা নীতিনৈতিকতায় বলিয়ান, যারা সুশৃঙ্খল, যারা দুর্নীতিমুক্ত, যারা মুত্তাকি, হ্যাঁ, তারা আমাদের জন্য বেটার অপশন হবে। মানুষের দিলের এই অবস্থা, এই কাইফিয়ত আল্লাহ পাকই পরিবর্তন করে দিবেন। কুলুবুল মুমিনিনা বিয়াদির রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা। যে মুমিনের অন্তর আল্লাহ পাকের হাতে, আল্লাহ পাক চাইলে মুমিনের অন্তরকে পরিবর্তন করে দিতে পারেন। এমনও হতে পারে যেই সমস্ত দলরা অহংকার অহমিকা করে কাউকে কোনো কিছু মনেই করছেন না, ধরাকে সরাজ্ঞান করছেন না, তাদের নেতাকর্মীরাই ইসলামী দলের প্রার্থীদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে। দিলের অবস্থা আল্লাহ পাক ঘুরিয়ে দিবেন। মুমিনের অন্তর তো আল্লাহ পাকের হাতে বাঁধা, আল্লাহ পাক যেদিকে ইচ্ছে সেদিকে ঘুরাবে। ইসলামী দলের পক্ষে, আল্লাহ পাকের এই মুত্তাকি বান্দাদের পক্ষে আল্লাহ তাআলা জনগণের দিলকে ঘুরিয়ে দিবেন, স্থাপিত করে দিবেন, যার প্রতিফলন এখন আমরা আকাশে বাতাসে কান দিলে আমরা বুঝতে পারছি, আমরা শুনতে পারছি। যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের আশেপাশে কোনো একটা রিক্সাওয়ালা ভাইয়ের সাথে কথা বলেন যে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান, একটা চার দোকানদারের সাথে আপনি কথা বলেন আপনি কাকে ক্ষমতায় দেখতে চান, একটা বাংলাদেশের একেবারে খেটে খাওয়া একজন মানুষের কাছে প্রশ্ন করেন, যারা কোনো দলীয় প্রভাবে প্রভাবিত নয়, দলান্ধ নয়, এ ধরনের একজন ব্যক্তির কাছে প্রশ্ন করে দেখেন না তারা কাকে চায়। তারা ইসলামপন্থীদেরকে ক্ষমতায় দেখতে চায়। তাদের অন্তরের মধ্যে এমন একটা অবস্থা তৈরি হয়েছে, আল্লাহ পাক এমন একটা অবস্থা সৃষ্টি করে দিয়েছেন যে তারা আর কোনো সেই পুরানো বস্তা পচা সেই সংস্কৃতিতে ফিরে যেতে চায় না। তারা নতুন কিছু বাংলাদেশে ঘটুক, নতুন একটা দেশ গড়তে চায়। হ্যাঁ, ইসলামী শিক্ষায়, ইসলামী সংস্কৃতি, যেখানে থাকবে না কোনো চাঁদাবাজি, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো জুলুম, যেখানে থাকবে না কোনো নির্যাতন, কোনো অত্যাচার, এরকম একটা সুন্দর সমাজ বিনির্মাণ যারা করবে তাদের হাতেই বাংলাদেশের মানুষ তাদের ক্ষমতা হস্তান্তর করতে চায়, তাদেরকে নিজের প্রতিনিধি হিসাবে বাছাই করতে চায়। করার জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে। শুধু নির্বাচনটা আসার পালা, শুধু সময় আসার পালা। মানুষ তাদের যেই সিদ্ধান্ত, তাদের যে রায়, সেটি ইনশাল্লাহ দেখিয়ে দিবে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি এই পাঁচটা কারণে আগামীতে ইসলামপন্থীরা নির্বাচনে বিপুল ভোট নির্বাচিত হয়ে ভূমিধস বিজয়ের দিকে এগোচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর এর সাথে দেখেন আরেকটা বিষয়, যেটা মানুষের মধ্যে একটা ভয় ছিল যে এদেরকে কি ক্ষমতায় আসতে দিবে কিনা বিশ্ব মোড়লরা। আজকে বিভিন্ন গণমাধ্যমে এই খবর প্রকাশিত হচ্ছে যে বিশ্ব মোড়লরা এদের এই সুশৃঙ্খলতার কারণে, এদের এই দুর্নীতিমুক্ত থাকার কারণে, এদের এই হেকমতওয়ালা হওয়ার কারণে তারা তাদেরকে পছন্দ করছে, ওই দুর্নীতিবাজদের তুলনায় এদেরকে আরো সামনের দিকে এগিয়ে রাখছে। তাহলে তো 16 গলা পূর্ণ হয়ে গেল।
দেখেন, সর্বোপরি সব কিছুর উপর দিয়ে আমি মনে করি যে দেশের মানুষ যদি নীতি নৈতিকতার বলে বলিয়ান হয়, নিজের ভোটটা যদি অপাত্রে না ঢালে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই দেশের জন্য যোগ্য শাসক দিবেন, দিবেনই দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ পাকের কাছে এই প্রার্থনাই থাকবে যেন আল্লাহ তাআলা আমাদের এই দুর্ভাগা দেশটাকে সৌভাগ্যবান করার জন্য একটা ওই রকম আল্লাহ পাকের মনোনীত একজন সুশাসক দান করেন, যেন সেই শাসকের হাত ধরে আমাদের দেশের ভাগ্য পরিবর্তন হয় এবং আমরা যেন সামনের দিকে এগিয়ে গিয়ে পৃথিবীর মানচিত্রে একটা কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।